হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি একটু অসুস্থ আছি এখন। তো আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন থেকে ব্লগটা শুরু করছি, আর আশা করছি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে।
সম্পূর্ণ ব্লগটা সাথে থাকো।
তো চলো, আর এখন বাজে সময় ওই দশটা, দশটা থেকে শুরু করছি ব্লগটা, কারণ সকালবেলা থেকে এত বৃষ্টি হচ্ছিল। দেখো দশটার দিকেও না বৃষ্টিটা কমেনি। তো সকালবেলা সব অফ ক্যামেরাতে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর কাজ যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখবে যদি একটু সকালবেলা দেরি করে ওঠা যায় না, তাহলে দেখবে কাজগুলো কিন্তু একটু দেরিতে হয়ে যায়। আর সংসারের কাজ তো করতেই হবে, যেগুলো মানে প্রতিদিন নিত্য নিত্যদিনের কাজ সেগুলো তো করতেই হবে। তো কাজগুলো একটু দেরিতে হয়ে যায়। আর যদি একটু সকাল সকালে ওঠা যায় তাহলে কিন্তু কাজগুলো দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে উঠতে, আর বৃষ্টির দিন না বুঝতেও পারছি না, তো আজকে উঠতে লেট হয়ে যাচ্ছে। আর এই ভিডিওগুলো না আমার আগে করা, আর এখন আমি ভয়েস দিচ্ছি। আর এখন খুবই শরীর খারাপ, এখন তো আর ভিডিও করছি না, ভাবছি ভয়েসটা দেবো। ভয়েসটা জানো তো দিতে পারছি না, এতটাই শরীর খারাপ, সারাক্ষণ শুয়েই থাকি। আর হাজব্যান্ড তো অফিস থেকে ছুটিও নিয়েছে, বিকেলের টাইম আর যায় না, ওই সাথে থাকে। তো এরকম এতটাই শরীর খারাপ, তো ভয়েসটা দিতেও না অনেকটাই সময় লেগে যাচ্ছে। আর আমি তো এমনিতেই নতুন, আর আমার তো অনেকক্ষণ এডিট করতে সময় লাগে। এবার কার কেমন লাগে সেটা তো আমি জানি না, হয়তো যারা অনেক দিন থেকে করছে তাদের কম সময় লাগে, আর আমার অনেকক্ষণ সময় লেগে যায়। তো কার কতক্ষণ সময় লাগে সবাই কমেন্টস করে জানিও যে একটা এডিট করতে কতক্ষণ সময় লাগে আমার একটা ভয়েস দেওয়া। আর এমনিতেই যদি শরীর ভালো না থাকে তো ভয়েসে দেখবে মানে স্পিডটাও আসবে না, আস্তে আস্তে আসে। আর কথা মনে হয় বলতে ইচ্ছে করে না যে থাক আর কথা বলবো না, যা করছি করছি। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান সারা হয়ে গেছে, আর কাজগুলো তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আজকে তো বাইরে জামা কাপড়গুলো মেলতে পারছি না, তো এই যে সিঁড়ির এখানে মেলে দিচ্ছি, এখানে ছোট একটা দড়ি টানানো আছে। তো স্নান সেরে এই যে ফুল তুলে নিচ্ছি।
একটা বউ
তা সব কাজ করে, কিন্তু যদি রান্না না করে তাহলে দেখবে সবাই জিজ্ঞেস করে বৌমা রান্না করে, বৌমা রান্না করে। তো কিন্তু অন্য কোনো কাজের কদর নেই, কিন্তু রান্নাটাই কিন্তু আসল। একটা মেয়ে মানুষের রান্নাটাই মানুষে খেয়ে বলবে ভালো হয়েছে না খারাপ হয়েছে, অন্য যায় অন্য কাজ যায় যেমনই হোক না কেন। আর আমি এই মূল জিনিসটা পাই না, আমি এই রান্নাটা সেরকম পাই না, তাও নিজে নিজে শিখছি। তো এই যে এখানে জলের ভেতরে তো অনেক জিনিস দিয়েছি, মৌরি দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি আর জিরে দিয়েছি। এই জলটা আবার একটু কমপ্লিট হয়ে গেছে।
তো রান্নাবাড়া
আর এই যে কি আজকে হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর হচ্ছে বেগুন ভাজা করেছি। দুজন মানুষ তো বেশি আইটেম করি না, একটু যদি বেশি করি, সব কিছু যদি একটু বেশি হয়ে যায় তাহলে একদম বেশি হয়ে যায়। তো ওপরে আবার ওই যে ওপরে দাদাদের দিয়ে আসতে হয়, নাহলে নষ্ট করে কী লাভ বলো তো, এখানে এত সবজির দাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে এই যে চলে এসেছি একটু মোছামুছি করতে। আর আজ সকালবেলা তো করা হয়নি। আমার চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব করুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আর যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে যাবে আর ছোট্ট করে একটা কমেন্টস করে যাবে, আর এই নতুন বন্ধুটার পাশে থেকে যাবে। তো দেখো আমার যা আছে তা আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এবার যদি বলি না আমি এরকম করব না, ওই রকম বাড়ি ঘর চাই, তো সেটা তো হবে না। আমার যে এখানে যা আছে তাই নিয়ে গুছিয়ে কাজ করতে হবে। আর যেহেতু আমি ব্লগ করি তাই এটাই আমার কাজ দেখাতে হবে। তাছাড়া তো আমি আর অন্য কিছু চাইলেও পারবো না যে আমি এই আমার এটা এটা হবে না, এরকম চাই ওরকম চাই। এখানে যেরকম ওরা বেড দিয়েছে সেই বেডই গোছাতে হবে, যা যা দিয়েছে সেটাই গোছাতে হবে। নতুন করে যে একটা জিনিস কিনবো সেটাও কিনতে পারবো না, কারণ নেওয়ার সময় তো আবার আবার নিতে পারবো না। তাই যে ফ্রিজটা কিনেছি তারপর এখানেই বিক্রি করে যেতে হবে, নাহলে তো এত নিয়ে কীভাবে নেব। তো হয়তো সবাই সব রকম ভিডিও করছে, আমি আমার মতন ভিডিও করছি। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে যেও। তো সব মোছামুছি করে ওই জামা কাপড়ের যে তাকটা সেটা ভালো করে মুছে নিলাম আজকে, জামা কাপড় সরিয়ে। তারপর জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম। আর এইদিকে ঝাড় দিয়ে বাইরেটায় চলে এসেছি, বাইরের জানলাটায়। আর এই যে গাছগুলো না বিকেলে বললাম না সকালে সময় পায় না, তাই বিকেলের দিকে গাছগুলো যত্ন করি একটু। চার্জে ভাবলাম গাছগুলোর জল চেঞ্জ করে দেব। আর এই যে এখানে ডাইনিংয়ের যে বেডশিটটা ছিল, এটা একটাই কিন্তু এটার বেডশিট, তো এটা কেচে দিয়েছিলাম, আর যেটা ছিল ছোট করে ওটাই পেতে রেখেছিলাম। তো বেডশিটটাও ভালো করে পেতে রেখে দিলাম। আর এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তাহলে চলো একটু পিয়ানো মিউজিক শুনতে শুনতে কাজগুলো তোমাদের কাছে শেয়ার করি।
আর এই যে অনেক কাজ কমপ্লিট করে জামা কাপড়গুলো এনেছি, এনে এই যে ভাঁজ করে পাট পাট করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর যেহেতু আয়রন আর নেই না, দেখবে জামা কাপড়গুলো যদি একটু আয়রন না করা যায় একদম কুচকে কুচকে থাকে, তো অনেকটাই হাত দিয়ে চেষ্টা করে ভালো করে রেখে দিচ্ছি, মানে প্লেন করে। না হলে তো নতুন জামা যদি একবার ধুয়ে রাখা যায় তাহলে দেখবে আয়রন যদি না করি না, আরে পরে একদম কুচকে যায়, পরতে ভালো লাগে না। তো জামাটা রেখে দিলাম ছোট্ট আলমারিতে। তারপরে যে বিকেলে একটু দেখো গাছগুলো একটু যত্ন করতে চলে এসেছি। তো অনেক সময় দেখবে গাছগুলো জলে থাকতে থাকতে অনেক সময় গোড়াগুলো পচে যায়, তো সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর গাছগুলো একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি পাতাগুলো। আর ওরা তো বৃষ্টি পায় না, তাই দেখবে যে অতটা কটকটে হয়ে থাকে। তো দুই সপ্তাহে বা না পারলেও মাসে যদি একবার ধুয়ে ধুয়ে রাখা দেওয়া যায় না, গাছগুলো ভালো গ্রো করে। আর এখানে কিন্তু সব মানি প্ল্যান্ট, দেখবে মানি প্ল্যান্ট কিন্তু দুই রকম হয়, একটা ছোট পাতা হয় আর একটা কিন্তু বড় পাতা হয়। যেটা বড় পাতা, এই যে আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে বন মানি মানি প্ল্যান্ট, মানে এরা শুধু পাতাগুলো বড় হয় আর তাড়াতাড়ি গ্রো করে। আর যেটা ছোট ছোট মানি প্ল্যান্ট পাতাগুলো, ওগুলো হচ্ছে অরিজিনাল। তো চলো কাজগুলো কমপ্লিট করে সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আর আমাদের বাইরে তো ঠাকুরের ছবি লাগানো আছে, রাম লক্ষ্মণ সীতা। আর আর দেখবে বন্ধুরা, কোনো কিছু কিন্তু একা একা খেতে ভালো লাগে না। তো এই যে আপেলগুলো এনে রেখে দিয়েছে তো দিয়েইছে, এর একা থাকি না রুমে সারাক্ষণ কিন্তু একাই থাকি, কিন্তু ভালো কোনো কিছুই খাই না, একা আমার কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো এই যে যখন হাজব্যান্ড আসে তখনই আমি যে কোনো জিনিস খাই, হোক চানাচুরি হোক বা যে আপেল টাপেলই হোক, তো একা কোনো কিছুই খাই না, তার জন্য আমার খাওয়াও হয় না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই রাতে একটু পকোড়া ভেজে নেব, আলু পেঁয়াজ কুচি করে একটু কাঁচা শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে একটু পকোড়া ভেজে নেব।
খাবার বানানোর জন্য চলে এসেছি, তো
আর হচ্ছে রুটি করব।
দেখবে যে তাওয়াতে যদি রুটি ভাজা যায় সেরকম কিন্তু আমার কাছে হচ্ছে ফোলে, কিন্তু চার সাইডে না একটু কাঁচা কাঁচা থেকে যায়। তো আমি আর একটা নেট টাইপের ওই যে যেটা দিয়ে ভাজে ওটা নিয়ে এসেছি, তো ওটাই সুন্দর ফোলেও আবার ভাজাটাও সুন্দর হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে থালা বাসনও ধোয়া হয়ে গেছে, রান্নাঘরটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর এখন মোছামুছিও হয়ে গেল। তো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সাথে থাকবে। মিষ্টি হাসি দিয়ে শেষ করছি।